তো কেমন আছো বন্ধুরা? আজকে আপনাদের মটরশুঁটি চাষ দেখতে পাচ্ছেন তো, চাষে খুব লাভ। তাই বলে না সবাই রিপোর্ট করে, যে কোনো রিপোর্টারে কিন্তু আপনার বলতে থাকে যে চাষে লাভ হয়, লাভ হয়, এই চাষে বেশি লাভ হয়। কিন্তু দেখুন মটর চাষ, এবারে আপনাদের দেখাচ্ছি। হুম, এই যে পুরো জায়গাটা মোটর দেওয়া আছে, এই যে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি মোটর। হুম, দেখতে পাচ্ছেন তো শুঁটি নিয়েছে, এই যে দুটো এইভাবে দেখা যাচ্ছে। এই যে তো গাছের অবস্থাটা দেখুন ভাই, কোনো চাষেই কিন্তু লাভ নাই অ্যাকচুয়ালি। যারা চাষ করে না তারা বুঝতে পারে চাষের ব্যথাটা। কোনো চাষেতে লাভ পাবেন না। এত খরচের পরও কিন্তু ফল নাই বেশি। এই যে ফুলের অবস্থা দেখুন, এই যে গাছ তো পুরো জলে নষ্ট হয়েছে, কিছু গাছ আছে দেখাচ্ছি, এই যে দেখুন। আর ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চাষের কিন্তু আমি পুরো ডিটেলস দেবো, কেননা আমি চাষি বটি। হুম, ধন্যবাদ।